BD prime টিভিতে স্বাগতম। ভাবুন তো, আপনার মাসের শেষে বেতন হাতে আসার পর খরচগুলো মিটিয়ে ফেলতে না ফেলতেই পকেট ফাঁকা হয়ে যায়। কিন্তু আশেপাশে দেখেন কেউ কেউ একই রকম বা তার থেকেও কম আয় করে, তবুও ধীরে ধীরে টাকা পয়সা জমিয়ে ফেলছে। কেউ আবার ব্যবসা শুরু করছে, কেউ ঘর কিনছে, কেউ গাড়ি নিচ্ছে। তখন মনে প্রশ্ন জাগে, ওরা পারে, আমি কেন পারব না? আজকের এই আলোচনায় আমরা খুব সহজভাবে বুঝব কিভাবে কম আয়েও লাখপতি হওয়া যায়, ধাপে ধাপে, বাস্তবভাবে, পরিকল্পনা অনুযায়ী। প্রথমেই একটা সত্যি কথা বলা দরকার, লাখপতি হওয়া কোনো ভাগ্যের খেলা নয়, এটি একটি পরিকল্পনার খেলা। যে মানুষ জানে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত একদিন বড় ফল দেয়, সেই মানুষই সামনে এগিয়ে যায়। কম আয় থাকলে আপনাকে একটু বেশি চিন্তাশীল হতে হবে, একটু বেশি শৃঙ্খলাবদ্ধ হতে হবে, কিন্তু অসম্ভব কিছু না। ধরুন আপনি মাসে 15,000 টাকা আয় করেন, এর মধ্যে 12,000 খরচ হয়, বাকি 3,000 রাখলেই তো হলো, তাই না? কিন্তু বাস্তব জীবনে সেটা সহজ না। তাই প্রথম কাজ, আপনার আয় ব্যয়ের হিসাব পুরোপুরি লিখে ফেলুন। একটা খাতায় বা মোবাইল অ্যাপে লিখুন মাসে ঠিক কোথায় টাকা যায়। চা, সিগারেট, অপ্রয়োজনীয় ঘোরাঘুরি, অযথা খরচ সব লিখে ফেলুন। বেশিরভাগ মানুষ খরচের জায়গা জানে না বলেই সঞ্চয় করতে পারে না। একবার আপনি বুঝে ফেলবেন কোথায় টাকাটা বেরিয়ে যাচ্ছে, তখনই সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এখন আসি মূল পথে। লাখপতি হতে হলে আপনাকে তিনটে জিনিস একসাথে করতে হবে। আয় বাড়াতে হবে, খরচ কমাতে হবে, আর সঞ্চয় ও বিনিয়োগ করতে হবে। প্রথম ধাপ, আয় বাড়ানো। কম আয় চলতে চলতে শুধু খরচ কমিয়ে লাখপতি হওয়া সম্ভব নয়, আপনাকে আয়ের উৎস বাড়াতে হবে। এখনকার যুগে শুধু এক চাকরিতে আটকে থাকলে চলবে না। অনলাইন কাজ, পার্ট টাইম কাজ, ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, এমন অনেক উপায় আছে। যদি আপনি কিছু লিখতে পারেন, ডিজাইন করতে পারেন, ভিডিও বানাতে পারেন, অনুবাদ করতে পারেন বা অনলাইন মার্কেটিং জানেন, তাহলে ফ্রিল্যান্সিং করে বাড়তি টাকা আয় সম্ভব। যদি এমন কোনো দক্ষতা না থাকে, তাহলে শিখুন। YouTube, free course, online tutorial, এখন শেখার হাজার উপায়। আপনি যদি প্রতিদিন 1 ঘন্টা সময় দেন নতুন কিছু শেখার জন্য, কয়েক মাস পরেই সেই স্কিল থেকেই বাড়তি আয় শুরু করতে পারবেন। দ্বিতীয় ধাপ, খরচ নিয়ন্ত্রণ। বেশিরভাগ মানুষ ভাবে, আমার আয় তো কম, তাই তো সঞ্চয় করতে পারি না। কিন্তু সত্য হল, আয় বাড়লে মানুষ সাধারণত খরচও বাড়িয়ে ফেলে। এটা একটা অভ্যাস। তাই সঞ্চয় শুরু করতে হলে খরচ নিয়ন্ত্রণে আনতে হবে। প্রথমে চাহিদা আর প্রয়োজন, এই দুটো জিনিস আলাদা করুন। নতুন মোবাইল প্রয়োজন নাকি শুধু চাহিদা? রেস্টুরেন্টে খাওয়া কি দরকার নাকি বাড়ির রান্না খেলেই হয় না?
মাসে একবার সিনেমা দেখা দরকার, নাকি ইউটিউবে বিনামূল্যে দেখা যায় না? এই প্রশ্নগুলো নিজের কাছে করুন। ছোট ছোট সঞ্চয়ই বড় পার্থক্য তৈরি করে। আপনি যদি প্রতিদিন মাত্র ৫০ টাকা বাঁচাতে পারেন, তাহলে বছরে প্রায় 18,000 টাকা জমবে। সেটি বিনিয়োগ করলে কয়েক বছরে দ্বিগুণও হতে পারে। এই হিসাবেই কম আয়েও লাখপতি হওয়ার সবচেয়ে বাস্তব উপায়। তৃতীয় ধাপ, সঞ্চয় ও বিনিয়োগ। শুধু ব্যাংকে টাকা রেখে দিলে আপনি লাখপতি হতে পারবেন না, কারণ ব্যাংকের সুদ মুদ্রাস্ফীতির সঙ্গে পাল্লা দিতে পারে না। তাই টাকা বসে না রেখে তাকে কাজ করাতে হবে। আপনি যদি প্রতি মাসে সামান্য টাকাও সঞ্চয় করেন, সেটাকে কোথায় রাখছেন সেটাই আসল ব্যাপার। অনেকেই এখন মিউচুয়াল ফান্ড, শেয়ার বাজার, সরকারি বন্ড বা ছোট ব্যবসায় বিনিয়োগ করছেন। এগুলো ছোট পরিমাণে শুরু করা যায়। ধরুন আপনি প্রতি মাসে মাত্র ২,০০০ টাকা বিনিয়োগ করলেন এমন একটি স্কিমে যা গড়ে 10% লাভ দেয়। তাহলে 10 বছর পর সেই টাকা হবে প্রায় 4 লাখেরও বেশি। আপনি যদি ধৈর্য ধরে ২০ বছর ধরে রাখেন, সেটি 10 লাখের ওপরে যেতে পারে। এই হিসাবই কম আয়েও লাখপতি হওয়ার সবচেয়ে বাস্তব উপায়। চতুর্থ ধাপ, অর্থ ব্যবস্থাপনা শেখা। অধিকাংশ মানুষ টাকা উপার্জন জানে, কিন্তু টাকার নিয়ন্ত্রণ জানে না। আপনি যদি জানেন না কিভাবে টাকা ব্যবহার করতে হয়, তাহলে যতই উপার্জন করুন তা হারিয়ে যাবে। তাই অর্থনীতি ও ব্যক্তিগত ফাইন্যান্স সম্পর্কে কিছু মৌলিক জ্ঞান অর্জন করুন। বই পড়ুন, ভিডিও দেখুন, অভিজ্ঞদের সঙ্গে কথা বলুন। আপনি যত বেশি বুঝবেন, ডিসিশন নিতে তত সহজ হবে। পঞ্চম ধাপ, ধৈর্য ও শৃঙ্খলা। আপনি যদি আজ থেকেই সঞ্চয় শুরু করেন, প্রথম মাসেই ফল পাবেন না, এটা ধীরে ধীরে জমবে। কিন্তু এই ধৈর্যই সাফল্যের মূল। একদিনে কেউ ধনী হয় না। প্রতিদিন ছোট ছোট অগ্রগতি একদিন বড় পার্থক্য তৈরি করে। যেমন ধরুন, আপনি যদি প্রতিদিন ১০০ টাকা বাঁচাতে পারেন, মাসে হবে ৩,০০০, বছরে ৩৬,০০০, আর ১০ বছরে ৩.৬ লাখ টাকা। এখন ভাবুন, যদি এই টাকাটা প্রতি বছর বিনিয়োগ করেন, তাহলে সেটা কয়েক বছর পর কোটি টাকাও হতে পারে। এটা কোনো জাদু নয়, এটা শুধু ধারাবাহিক পরিকল্পনা ও শৃঙ্খলার ফল। তাহলে সারসংক্ষেপে বলা যায়, লাখপতি হওয়া কোনো অভিশাপ নয়, বরং এটি একটি সুযোগ নিজের অর্থনৈতিক অভ্যাস উন্নত করার। আপনি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, খরচ সীমিত রাখতে পারেন এবং শৃঙ্খলাবদ্ধভাবে সঞ্চয় করতে পারেন, আপনি নিশ্চিতভাবেই লাখপতি হতে পারবেন। শেষে একটা কথাই বলবো, লাখপতি হওয়া মানে শুধু টাকার অঙ্ক বড় করা নয়, এটা মানসিক পরিবর্তনের বিষয়। একজন মানুষ তখনই ধনী যখন সে জানে কিভাবে টাকাকে নিজের জন্য কাজ করাতে হয়। আপনি যদি আজ ডিসিশন নেন যে আপনি আজ থেকেই নিজের আয়, খরচ, সঞ্চয় ও বিনিয়োগের ওপর নিয়ন্ত্রণ নেবেন, তাহলে আপনার লাখপতি হওয়ার যাত্রা আজ থেকেই শুরু হল।
আজ থেকেই শুরু করুন, ছোট পরিমাণেই হোক। প্রতিদিন একটু করে সঞ্চয় করুন, একটু করে শিখুন, একটু করে আয় বাড়ান। কয়েক বছর পর আপনি পিছনে তাকিয়ে দেখবেন, আপনার যে জীবন একসময় শুধুই বেতনের অপেক্ষায় ছিল, সেটাই এখন সচ্ছলতার গল্প হয়ে গেছে। তাহলে প্রস্তুত তো? আপনি পারবেন, কারণ লাখপতি হওয়া ভাগ্যের ব্যাপার নয়, এটি অভ্যাসের ব্যাপার। আজ থেকে অভ্যাস বদলান, আপনার সফল ভবিষ্যৎ অপেক্ষা করছে ঠিক সামনে। ধন্যবাদ।